নমস্কার বন্ধুরা, আজকে গেছিলাম সকালে 9টার দিকে পুজো করতে একটু মাল্লাবাড়ি জায়গাতে, নকশালবাড়িতেই পড়ে। ওখানে মা সন্তোষী মন্দিরে পূজা হয়। এই যে পূজা মন্দিরটা, এই যে কি সুন্দর করে সাজিয়েছে। আর দেখো, এই মন্দিরটা হচ্ছে মা সন্তোষী মন্দির, আর এটা হচ্ছে বাবা ভোলেনাথের। আর একটু পূজা সুজা দিয়ে প্রসাদ খাইতে বসলাম, খিচুড়ি প্রসাদ। আমি কিন্তু কোথাও খিচুড়ি খাই না, এখানে শুধু খাই এই পূজাতেই। এত সুন্দর, এত টেস্ট লাগে। আর একটু খিচুড়ি খাই ঘুরতে গেলাম মেলা দিকে। ওখানে দোকানপাট বসানো হয়েছে, একটু কাপ কুপ দেখলাম। কাপগুলো হচ্ছে 50 টাকা বলে সব। আর এই যে একটু কাচের কাপের দেখলাম ডিজাইনগুলা, নিব তো না, একটু দেখা দেখি করতেছি। দোকানপাটে ঘুরে ঘুরে একটু দেখতেছি। ফাইবারের থালা, ফাইবারের বাটি, ফাইবারের প্লেট, সব কি সুন্দর সুন্দর আছে, দেখতেছি এখানে। চলো এবার যাই ফুলের দোকানটাকে দেখি একটু। ফুলগুলো সুন্দর সুন্দর আছে। উপরেটা বেশি দাম, নিচেটা এই যে আমি যেটা হাতে ধরছিলাম এটা হচ্ছে 50 টাকা। এটা সব নিচে যেটাগুলো এগুলা সব 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা। প্লিজ আমার চ্যানেলটাকে একটু আপনারা সাবস্ক্রাইব করেন আর লাইক করেন, কমেন্ট করেন। এবার এসেছি চশমার দোকানে। চশমাটা সাদা রঙেরটা চেয়ে নিলাম, পরে নিলাম, একটু দেখলাম। বাবারে, আমাকে তো বাবুরাওয়ের মতো লাগতেছে রে। আমার বান্ধবী বলল আমাকেও সেম লাগতেছে। এই যে দেখতেছি, এটা নিব নাকি না থাক, রেখে দিলাম, তারপরে দিয়ে দিলাম ওদের হাতে। এই যে দেখো, রং বেরং, কত রঙের সব চশমা এগুলা কালারিং। এই যে কানের দুলটা তো সবাই পছন্দ করি আমরা মেয়েরা, বউরা বেশিরভাগ সাজাগোজার জিনিসই দেখি। দেখো টপগুলা কত সুন্দর, মাত্র 30-40 টাকা দামে পেয়ে যাবেন এখানে মেলাতে। এই যে এটা নানা রকমের দোকানপাট, এই যে গাড়ির চাবিতে লাগানো এগুলো ব্যাগের দোকানও। আর এই যে শাক, এটা হচ্ছে সিমরাই শাক, 50 টাকা মুঠা। এবার গেলাম মিষ্টি দোকানে জিলাপি কিনতে একটু। জিলাপি, ভজিয়া, বুন্দিয়া, গজা, এটা মিষ্টি। Bye bye, tata.